রামনবমীর শোভাযাত্রা ঘিরে সম্প্রীতির ছবি লোকপুর গ্রামে। রামনবমী উপলক্ষে জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে জেলা পুলিশের উদ্যোগে থানায় থানায় বিভিন্ন সম্প্রদায়ের এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে শান্তি কমিটির মিটিং করা হয়। শুধু মিটিং করেই ক্ষান্ত হয়নি, পুলিশের পক্ষ থেকে বাইক র্যালি, পদযাত্রা এবং পথসভার মাধ্যমে সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানাতে বাজার সহ গ্রাম এলাকায় ঘুরে ঘুরে প্রচার অভিযান চালানো হয় শনিবার। রবিবার তারই ফলপ্রসূ হিসেবে সম্প্রীতির ছবি ধরা পড়ে রামনবমীর শোভাযাত্রা ঘিরে লোকপুর অঞ্চলের মানুষের মধ্যে। তৃণমূল, বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে রামনবমীর শোভাযাত্রা লোকপুর গ্রাম পরিক্রমা করে। কোথাও পার্টির পক্ষ থেকে, কোথাও মন্দির কমিটির পক্ষ থেকে শরবত, লাড্ডু, ঠান্ডা পানীয় খাওয়ানোর ব্যবস্থা করা হয়। উদ্যোক্তাদের তরফে পৃথক পৃথকভাবে সুকুমার নন্দী ও উজ্জ্বল দত্ত এক সাক্ষাৎকারে বলেন, প্রশাসনিক সহযোগিতায় লোকপুর অঞ্চলের মানুষের সঙ্গে সম্প্রীতি বজায় রেখে রামনবমীর শোভাযাত্রা সুষ্ঠু ও সুন্দরভাবে পালিত হয়। পুলিশ প্রশাসনের উদ্যোগে রামনবমীর লাইসেন্স পাওয়া গেছে এবছর। আসছে বছর আরও ভালোভাবে পালন করা হবে আশা করছি।
নমস্কার। আজকে 6 এপ্রিল রামনবমীর দিন, আজ রামচন্দ্রের জন্মদিন। আমরা লোকপুর অঞ্চল এবং লোকপুর গ্রাম থেকে আমরা রামনবমী আজ পালন করলাম। আমরা লোকপুর গ্রামের আমরা র্যালি করলাম গোটা গ্রামের সহযোগিতায়। আমাদের তিনটে জায়গায় রাম মন্দিরে আমরা জল শরবতের ব্যবস্থা ছিল। পরিক্রমা আমাদের ভালোভাবে হয়েছে বা এখনও পর্যন্ত আমাদের লাড্ডু বিতরণ যে হচ্ছে বা জল শরবতের ব্যবস্থা আছে। আমাদের পরের দিনে ব্যাপকভাবে রামচন্দ্রের এই জন্মদিন আমরা পালন করব। লোকপুর অঞ্চল থেকে এবং লোকপুর গ্রাম থেকে আমাদের সবারই সহযোগিতায় আমরা এগিয়ে আছি বা এবং আমরা পরের বারও আরও বৃহত্তমভাবে আমরা রামনবমীর রামের জন্মদিন আমরা পালন করব।
আজকে দলমত নির্বিশেষে আজকে আমরা রামের জন্মদিন আমরা পালন করলাম। এই পরিপ্রেক্ষিতে লোকপুর গ্রাম এবং পার্শ্ববর্তী এলাকার সমস্ত গ্রামের জনসাধারণরা আজকে এসে আজকে একটা সভা, বর্ণনাট্য, একটা শোভাযাত্রা আমরা লোকপুরে বের করেছিলাম এবং ব্যাপকভাবে সাড়া পেয়েছি। এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে আপামর জনসাধারণ আমাদের সঙ্গে থেকে পড়ে প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে। এবং আমরা এই রামনবমীর যে দীর্ঘদিনের প্রতীক্ষার পর যে আমরা একটা পারমিশন লাইসেন্স আমাদেরকে মাননীয় বীরভূম জেলা পুলিশ ডিএসপি আমাদেরকে দিয়েছেন, তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে যেন রামনবমী আরও ভালোভাবে সুষ্ঠুভাবে হয়, তার জন্য আমরা সমস্ত মানুষকে নিয়ে তার জন্য পুরো চেষ্টা করব।
ঈদ ধামাকা অফার, ইয়ামাহা বাইকের সাথে দারুণ উপহার। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম বাইক প্রেমীদের জন্য নিয়ে এলো ঈদ উপলক্ষে বিশেষ অফার। এখন ইয়ামাহা কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার কিনলেই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে যান আকর্ষণীয় উপহার।
LED TV, smartphone, full tank fuel, dinner set, pressure cooker, Bluetooth headphone ও speaker. Yamaha FZS Deluxe, Yamaha FZ, Yamaha MT 15 Racing Perfection, Yamaha R 15S, Yamaha Ray ZR scooty, Yamaha FZX, Yamaha Fascino 125 scooty. 150 CC Yamaha বাইকে মাইলেজ হিসেবে পেয়ে যাবেন 50 থেকে 60 কিমি প্রতি লিটার। একেবারে লেটেস্ট ভার্সন মডেলের বাইক, বিশ্বাসযোগ্য ডিলারশিপ ও সর্বোত্তম পরিষেবা। ভগত ট্রেডার্স ইয়ামাহা শোরুম, স্থান 12 নম্বর জাতীয় সড়ক, নূর মোহাম্মদ কলেজের সামনে, ট্রাস্টফিল্ড স্কুলের পাশে, ডাকবাংলা, ধুলিয়ান, মুর্শিদাবাদ। Proprietor Sanjay Bhagat and son Shantanu Bhagat. অফারটি সীমিত সময়ের জন্য, দেরি না করে আজই আসুন। বিস্তারিত জানতে কল করুন 9434255296 এবং 7864990276। ভগত ট্রেডার্স ইয়ামাহা বাইক কিনুন, ঈদ আনন্দ দ্বিগুণ করুন। বাইক প্রেমীদের জন্য রাজা টিভিএস শোরুম নিয়ে এলো দারুণ সুখবর। ঈদ উপলক্ষে রাজা টিভিএস শোরুমে বিশেষ আকর্ষণীয় অফার, যা একেবারে অবিশ্বাস্যকর। রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দেবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই 32 জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি। শুধু তাই নয়, সঙ্গে আরেকটি অফার, টিভিএস এর বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 10 থেকে 50 লিটার পেট্রোল সুনিশ্চিত ফ্রি। এমন অফার হাতছাড়া না করে আজই চলে আসুন টিভিএস এর রাজা শোরুম, প্রোপাইটার এমডি মাইফুল। আরও একটি বিশেষ ধামাকা অফার, মাত্র 8,999 টাকা ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন টিভিএস এর বাইক। আর দেরি না করে আজই চলে আসুন ধুলিয়ান ডাকবাংলা জামিয়া রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন রাজা টিভিএস শোরুমে। অফারটি সীমিত সময়ের জন্য। এখনই আসুন এবং আপনার স্বপ্নের টিভিএস বাইকটি নিয়ে যান। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নম্বরে 9734747777 এবং 9732530174।